আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা পুনর্বহাল এবং শিক্ষক লাঞ্ছনার বিচারের দাবিতে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন। আজ সকাল সাড়ে নটা থেকে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নিয়ে তাঁরা কর্মবিরতি পালন শুরু করেন। দাবি আদায়ের পূর্ব পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। দাবি মানা না হলে আগামীকাল থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন তারা। তবে এর আওতামুক্ত থাকবে রাকসু নির্বাচন। জুলাই ঘোষণাপত্র সংশোধন, জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্তিকরণ এবং আহতদের অধিকার নিশ্চিত করার দাবিতে সিরাজগঞ্জে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ শহরের কালেক্টরেট চত্বরে শহীদ পরিবার, আহত ও জুলাই যোদ্ধাদের উদ্যোগে কর্মসূচিটি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার সাবেক আহ্বায়ক সজীব সরকার, সাবেক যুগ্ম আহ্বায়ক মুনতাসির মেহেদী হাসান সহ জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। বক্তারা বলেন, অবিলম্বে জুলাই সনদ সংশোধন করতে হবে। জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এমনভাবে যেন ভবিষ্যতে কেউ জুলাই যোদ্ধাদের নিয়ে প্রশ্ন তুলতে না পারে, আইনগত ব্যবস্থা গ্রহণ করতে না পারে। পাশাপাশি জুলাই শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকেই। আজ দুর্গাপূজার মহালয়া, দেবীপক্ষের সূচনার দিন। মহালয়ার মাধ্যমে শুরু হল পূজা ও আয়োজনের আনুষ্ঠানিকতা। মহালয়া নিয়ে আমাদের এখন শুনুন নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দুর্গাপূজার আজ মহালয়া, দেবীপক্ষের সূচনার দিন। দেবী দুর্গা মর্তে এসে মহিষাসুরকে বধ করার দিন আজ। পূজা উদযাপন পরিষদ নাটোর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায় দিবসটি সম্পর্কে জানান,
দেবী আরাধনায় আমাদের এইখানে এই দেবীপক্ষে শুরু হয়ে থাকে এই মহালয়ের দিন থেকেই। এই দিনে দেবীর যে প্রতিমা তৈরি করা হয় তার চক্ষুদান হয়ে থাকে। এটি একটি ধর্মীয় উপাচার বা ধর্মীয় অনুষঙ্গের মধ্যেই পড়ে। এই দিনেই দেবীর চক্ষুদানের বিষয়টি ঘটে। এই সময় থেকে দেবী দেবীর আরাধনা শুরু হয় এবং অন্যান্য যে সমস্ত পূজার আচার আচরণ সেগুলো কাজ শুরু হয়।
মন্দির আর মণ্ডপগুলোতে শুরু হয়েছে সাজসজ্জা। প্রতিমা তৈরিকারক বৃন্দ তাদের কারখানায় ব্যস্ত সময় অতিক্রম করছেন প্রতিমা তৈরিতে। দুর্গাপূজা আয়োজনে বর্তমান প্রস্তুতি সম্পর্কে অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায় বললেন,
আমাদের নাটোরের তিনশো আটষট্টি পূজায় সব জায়গাতেই প্রশাসনের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে, পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে এর তদারকি করা হচ্ছে, দেখা হচ্ছে কোথায় কি হচ্ছে। কোনো কোনো জায়গায় একসঙ্গে অনেকগুলো প্রতিমা হচ্ছে, যেমন রায়ামাটিতে, ভাটোদারায়, নাটোর জয়কালী বাড়ি এবং পালপাড়ায় সুকুমার পালের বাড়িতে।
নাটোর জেলায় এবছর তিনশো আটষট্টিটি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজা আয়োজন করা হচ্ছে। মহালয়ার মাধ্যমে শুরু হলো পূজা আয়োজনের আনুষ্ঠানিকতা। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের উদ্যোগে প্রমিত ভাষা ব্যবহারের গুরুত্ব নিয়ে ভাষা বক্তৃতার আয়োজন করা হয়। আজ বিশ্ববিদ্যালয়ের গ্যালারি দুই হলরুমে এই আয়োজনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এর পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, শিক্ষক শিক্ষার্থীদের প্রমিত ভাষা ব্যবহার করা দরকার। ক্ষেত্র বিশেষে ভাষার শুদ্ধ ব্যবহার করা প্রয়োজন। পৃথিবীতে সবচেয়ে জটিল প্রক্রিয়া ভাষা। পৃথিবীতে ভাষা আছে সাত হাজার একশো উনষাটটি, বাংলাদেশে ভাষা আছে একচল্লিশটি, জাতিগোষ্ঠী আছে একান্নটি, পাবনা অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে দশটি। দু হাজার দশ সালে প্রতিষ্ঠা লাভের পর এইসব মাতৃভাষার উন্নয়নে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে বলেও জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। নাটোরের গুরুদাসপুরে বাহান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ। আজ উপজেলা পরিষদ চত্বরে উপজেলা পর্যায়ের এই খেলা শুরু হয়। উদ্বোধন শেষে একটি পৌরসভা ও ছটি ইউনিয়নের ক্রীড়ামোদী শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। খেলাগুলোর মধ্যে কাবাডি, হ্যান্ডবল, ফুটবল, দাবা ও সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সেলিম আক্তার, একাডেমিক সুপারভাইজার বজলুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আগামী পঁচিশে সেপ্টেম্বর সমাপনী অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণ করা হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা দুই মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।